Miss trans India international দু হাজার চব্বিশে সেরার শিরোপা পেল রায়গঞ্জ। উইনার হলেন রায়গঞ্জের রুদ্রাক্ষী ঝাঁ। তার বাড়ি রায়গঞ্জের মহারাজাহাট এলাকায়। তিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন। পড়াশুনোর পাশাপাশি মডেলিংয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছে ছিল তার। সেই ইচ্ছেকে লক্ষ্য রেখে আজ এমন সাফল্য এলো রুদ্রাক্ষীর ঝুলিতে। তিনি জানিয়েছেন, গত সাতই জানুয়ারি কানপুরে বসেছিল miss trans India international প্রতিযোগিতার আসর, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নিয়েছিলেন ছেচল্লিশ জন, যাদের মধ্যে উইনার হন রুদ্রাক্ষী। তার এই সাফল্যে খুশি তিনি এবং তার পরিবার। আগামীতে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় নামার লক্ষ্য রয়েছে তার।
আমাদের কানপুরে জানুয়ারির সাত তারিখে প্রোগ্রাম হয়েছে Miss Miss Trans India International two thousand twenty four, যেখানে ছেচল্লিশ জন পার্টিসিপেট ছিল। তার মধ্যে আমি প্রিন্টেড উইনার হয়েছি miss trans India international. আমরা এক মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো আমাদের লড়াইটা অনেক বড়। তো পাশে মা ছিল, আরও পাশে পাড়া প্রতিবেশী কিছু কিছু জন যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে খুব সাপোর্ট করেছে। তো এই তাদের জন্যই একমাত্র, আর আমাদের কিছু কমিউনিটি যাদের জন্য আমি লড়েছি আজকে, আজকে তাদের জন্য কিছু করতে পারবো ফিউচারে, এটার জন্য আমি নিজেকে তুলে ধরতে চাই। গান করতে ভালোবাসি আর আর্ট করতে ভালোবাসি, আর এছাড়াও যারা আমার মতো আরও আছে তাদেরকে আমি ফিউচারে আমার যে মডেলিং বা তাদেরকে আমি গ্রুম করতে চাই, যে তারা যাতে কারো কাছে তাদেরকে মাথা নত না করতে হয়। প্রথম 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 আমাকে অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেক অসুবিধার মুখে পড়তে হয়েছে। ফার্স্টে যারা এগুলো জিনিস নিয়ে আমাকে বাধা দিত, এখন তারাও শুভাকাঙ্ক্ষী হয়ে গেছে।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য, এখন ন্যাশনালে যেতে পেরেছি, আগামী দিনে ইন্টারন্যাশনালে যাওয়ার ইচ্ছা আছে। আগামী দিনে আমি এটাই বলতে চাই, মেয়ে হোক কি ছেলে হোক, আপনার যেই সন্তানই হোক না কেন বা ট্রান্সজেন্ডার হোক, তো তাদের প্রতি এতটাই যে তারা যেটা করতে চায় তাদেরকে তাদের মতো করে বাঁচতে দেওয়া উচিত, আমার পক্ষে সেটা কথা। কারণ আমরা যেই শহরে থাকি রায়গঞ্জ, সেখানে এখনো অতটাও আপগ্রেড হয়নি। তো আমি এটাই চাই যে আমাদের রায়গঞ্জকেও যতটা আমার হবে আমি ততটা আপগ্রেড করবো আমাদের রায়গঞ্জকে।
ভালোই লাগছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই ও আরো উপরে উঠুক, আরো বড় জায়গায় যাক, এটাই।
কিন্তু ফ্যামিলি যেভাবে বিলং করে সেই জায়গাটা তো
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি তো খুব একটা মানে ইয়ে না, হুম, কোনো রকম আর কি চলে।
চলে।
তো ও এত সুন্দর জায়গায় পৌঁছায় গেছে, এতে আমরা অনেক খুশি। আরো উপরে উঠুক, এটাই আমরা চাই।
সাধারণ মানুষ যদি এগিয়ে আসে আর একটু ভালো হয়।
সরকারিভাবে।
হ্যাঁ, আরো কিছু লোক যদি এগিয়ে আসে তাহলে ওর পক্ষে সুবিধাই হয়, একটু ভালোই হয় ওর।